আসসালামু আলাইকুম। আমি তোমাদের নবম শ্রেণীর, তোমরা দেখতেই পাচ্ছ তোমাদের আগামী ছয় তারিখে পরীক্ষা ডিজিটাল প্রযুক্তি নবম শ্রেণী। সম্ভাব্য কি কি প্রশ্ন আসতে পারে গত পরীক্ষার আলোকে, গত পরীক্ষা যেভাবে হয়েছে তার আলোকে আমি তোমাদের জন্যে কিছু প্রশ্ন সিলেক্ট করেছি যেগুলো অবশ্যই আসবে। কিভাবে আসতে পারে এগুলো নিয়ে আমি এখন তোমার বই থেকেই সরাসরি আলোচনা করে দিচ্ছি। বইটা তোমরা নিজেরা ভিডিওটা যখন দেখবা তখন বইটা নিজেরা খুলবা, আমি বই থেকেই তোমাদেরকে পড়াচ্ছি। শিখন অভিজ্ঞতা এক, শিখন অভিজ্ঞতা এক, এই দেখো ডিজিটাল আগামী আগামীর প্রস্তুতি। এখানে দেখো সব পড়ে দেব না, আমি কিছু কিছু অংশ তোমাদের পড়ে দিচ্ছি। এই দেখো প্রতারণার কিছু চিত্র আছে এখানে, দেখো এই প্রতারণা এক, আমি এটা পড়ে দিচ্ছি, তোমরা শোনো। তোমরা পৃষ্ঠা নং একে দেখো আছে, দেখতে পাচ্ছ তোমরা, তোমরা বই খুলে নিবা, কম দেখা গেলেও সমস্যা নাই যেহেতু তোমাদের বইয়ের পড়াই। সাগর পড়াশোনা শেষ করে কয়েকটি ব্যাংকে চাকরির আবেদন করছে। চাকরির সাক্ষাৎকারের জন্য সে প্রস্তুতি নিচ্ছে। একদিন সে বাসে বসে চাকরির সাক্ষাৎকার বিষয়ক একটি বই পড়ছিল। এ সময় তার পাশের সিটে বসা একজন লোক তার চাকরির বই দেখে আলাপ করতে করতে জানালো সে লোকটির বড় ভাই একটি বড় ব্যাংকে চাকরি করে। বলল যে আমার বড় ভাই ব্যাংকে চাকরি করে, কিছু টাকা দিলে সে তার ভাইয়ের কাছে সাগরের চাকরির ব্যাপারে কথা বলবে। সাগর সাগর রাজি হয়ে টাকার ব্যবস্থা করলো। এক সপ্তাহের মধ্যে লোকটি সাগরকে ডেকে একটি চিঠি দিল। সাগর চিঠি খুলে দেখল এটি তার নামে ওই ব্যাংক থেকে নিয়োগপত্র, অর্থাৎ সাগরের চাকরির খবর এসেছে। লোকটি সাগরকে একটি পত্রিকার ওয়েবসাইটও দেখালো যেখানে নিয়োগপ্রাপ্ত ব্যক্তিদের অ্যাপ্লিকেশন নম্বর দেওয়া আছে। সাগর তার অ্যাপ্লিকেশন নাম্বারও দেখতে পেল। সাগর খুশি হয়ে লোকটিকে আরও কিছু টাকা দিল। চিঠিতে উল্লেখিত দিনে সাগর ওই ব্যাংকে উপস্থিত হয়ে জানল তার হাতে থাকা নিয়োগপত্রটি আসলে নকল। প্রতারণার আরও বিভিন্ন চিত্র আছে। আমার জানা মতে একটা চিত্রের কথা বলি, এখনও আছে। প্রতারণা কত প্রকারের আছে, যেমন ধরো সিলেট শহর এখন মানুষ যখন যায় সিএনজিতে যায় তখন এক প্রকার স্প্রে আছে, স্প্রে নাকের কাছে মারি দেয়, এরপরে মানুষ বেহুশ হয়ে যায়। বেহুশ হয়ে যাওয়ার পরে তার কাছ থেকে স্বর্ণ, রূপা, মোবাইল, টাকা পয়সা যা থাকে সব ছিনতাই করে নেয়। আরও আমার জানা মতে আমার এক ছেলে সিলেট গেছে, সিলেট যাওয়ার পরে নামছে, নামে এক সিএনজিতে পিছনের সিটে দুইজন বসা আছে, খুব সুন্দর চেহারার অধিকারী দুইজন ছেলে। একটা সিটই খালি আছে, সামনে আরও মানুষ আছে। আমার ছেলেকে দেখে বলল যে ভাই তুমি কোথায় যাইবা? যে আমি তো বন্দর যাব। ঠিক আছে উঠে যাও। উঠার পরপরই নাকের কাছে কি দিল, দেওয়ার পরে তার বাইশ হাজার টাকার একটা মোবাইল নিয়ে তার লাত মেরে গাড়ি থেকে, লাথি দিয়ে গাড়ি থেকে ফেলে দিল। এইভাবে মানুষ প্রতারণা করছে। ঠিক তেমনিভাবে ডিজিটালভাবে প্রতারণা করছে। যেমন ধরো বিকাশে অনেক সময় অনেক মহিলার মহিলার নাম্বারে কল করে যে অমুক কেন্দ্র থেকে আপনাকে গ্রামীণ ব্যাংক থেকে, গ্রামীণ যে সংস্থা আছে, আমরা গ্রামীণ যে নাম্বার ব্যবহার করি, সংস্থা থেকে একটা এই তোমার লটারি হয়েছে, লটারির মাঝে আপনার নাম্বার বিজয়ী হয়েছে, এই জন্য আপনাকে দুই লক্ষ টাকা দেওয়া হবে, আপনি কাউকে বলবেন না, তাই আপনি কিছু টাকা দিলে আমরা প্রসেসিং করে আপনার এই টাকাটা তুলে দেব। তার কাছ থেকে পার্ট পার্ট করে টাকা নেয়, এরপরে আর মোবাইল নম্বর অফ করে দেয়। দশ পনেরো বিশ হাজার টাকা নেওয়ার পরে লোকটা যখন বুঝতে পারে যে এত প্রতারক হইব, এরপরে দশ পনেরো হাজার টাকা তো নিয়েই গেল। নিয়ে যাওয়ার পরে সে বুঝতে পারে যে এটা প্রতারক। বারবার যখন টাকার কথা বলে, এখন একশো দেও, আর প্রথমে বলে একশো টাকার মোবাইল নাম্বারে দিতে হবে, দিল একশো টাকা। পরে কয় এখন তিন হাজার টাকা দিতে হবে, এটা তিন হাজার টাকা দিল। এরপরে বলে না দশ হাজার টাকা আরও দিতে হবে, এরপরে বলে না আরও পনেরো হাজার টাকা দিতে হবে। এইভাবে যখন একজনের হাতে তো টাকা থাকে না, যখন আর সংগ্রহ করতে পারছো না, পারলো না, দিতে পারলো না, তখনই তার নাম্বারটা অফ করে দিল। এতক্ষণে সে তার কাছ থেকে পনেরো বিশ হাজার টাকা নিয়ে গেল। এইভাবে প্রতারণা করছে। আরও প্রতারণার কিছু চিত্র আছে, ও দেখো প্রতারণা দুই, তোমার পৃষ্ঠা নম্বর দেখো দুই নম্বর পৃষ্ঠায়, দুই নম্বর পৃষ্ঠা দেখতে পাচ্ছ? এই প্রতারণার কথাগুলি আমি এটাও পড়ে দিই। জ্যোতি নবম শ্রেণীতে পড়ে। একদিন বিদ্যালয় থেকে বাড়ি ফিরলে জ্যোতির মা বললেন, সরকারের পক্ষ থেকে নবম দশম শ্রেণীর সকল শিক্ষার্থীকে ল্যাপটপ দেওয়া হবে। ইউটিউবে একটি সংবাদ প্রচার করা হয়েছে। এই সংবাদটি যে মিথ্যা, বানোয়াট, নকল, এটা বুঝবো কীভাবে? আর না বুঝে আবেদন করে এই যে একশো দুইশো টাকা খরচ করবে, এইটাও তো একটা প্রতারণার শিকার হবে। দুইশো টাকাও তো আর কম না। এখন এই যে আরও একটা প্রতারণা আছে দেখো, প্রতারণা তিন। ওই দেখো, পলাশের বাবা তার সোশ্যাল মিডিয়াতে মেসেজে একটি ছবি পেলেন, যেটি তারই এক বন্ধু তাকে পাঠিয়েছেন। ছবিটি আসলে দেশের স্বনামধন্য একটি পত্রিকার ছবি। পত্রিকার লোগো এবং কার্ড দেখে বোঝা যাচ্ছে এটি আজই এই পত্রিকায় ছাপা হয়েছে। ছবির সংবাদটি একটি পাঠ্য বইয়ের ছবি।
নিয়ে। সংবাদে লেখা আছে, পাঠ্য বইতে অপ্রাসঙ্গিক ছবি ব্যবহার করা হয়েছে। পাঠ্য বইয়ের পৃষ্ঠাটির ছবি সংবাদটিতে দেওয়া হয়েছে। পলাশ নবম শ্রেণীতে পড়ে। স্বাভাবিকভাবেই পলাশের বাবার সংবাদটি বাবা সংবাদটি পেয়ে মেজাজ খারাপ ছিল, মেজাজ খারাপ হলো। তিনি তার সোশ্যাল মিডিয়াতে অ্যাকাউন্ট থেকে এই সংবাদটি শেয়ার করলেন। তার অ্যাকাউন্ট থেকে তার পরিচিত আরও অনেকজন এটি শেয়ার করলেন। এক সপ্তাহ পর পলাশের বিদ্যালয়ের অভিভাবক সভায় পলাশের বাবা ব্যাপারটি নিয়ে প্রধান শিক্ষকের সাথে আলোচনা করার প্রস্তাব জানালেন। প্রধান শিক্ষক জানালেন, সংবাদটি আসলে মিথ্যা, বিকৃত বিকৃত সংবাদ। এখন তুমি চিন্তা করে দেখো এই সংবাদটি কিভাবে বিকৃত নকল করা হয়েছে। এরপরে দেখো আগের পৃষ্ঠায় আবার যাও, তুমি চিন্তা করে দেখো এই অসাধু লোকটি ইউটিউবের এই টেলিভিশন সংবাদটি কিভাবে বিকৃত বা নকল করলো। আবার দেখো দুই পৃষ্ঠায় একটু চিন্তা করে বলি তো, ওই দেখো তোমাদের হাতে লেখা আছে এই যে লোকটি কীভাবে বিশ্বাসযোগ্যভাবে নকল পরিচয় পত্র আর ওয়েবসাইট দেখালো। এইগুলির উত্তর তুমি তোমার নিজের মতো করে দিতায়। নিজের মতো করে দেওয়ার আগে তোমাদের উত্তর এখানে দেওয়া আছে, ওই দেখো তিন পৃষ্ঠায় দেখো উত্তর দেওয়া আছে। ওই দেখো, সাগরের এই লোকটিকে বলা উচিত ছিল আপনার মোবাইলে যে ওয়েবসাইট দেখাচ্ছেন তার লিঙ্ক আমার মোবাইলে পাঠান, আর ওয়েবসাইটের ইউআরএল বা ঠিকানা দেখলেই সাগর বুঝে যেত এটি নকল ওয়েবসাইট। অর্থাৎ কোনো নকল যদি হয় কোনো সংবাদ, তাই ইউআরএল আর ওয়েবসাইটে সেটা কি করবে না, ভ্যালিড দেখাবে না, ইনভ্যালিড দেখাবে। নিয়োগপত্রটির কাগজ, লোগো, খাম, খামের ঠিকানা দেখলেই সাগর বুঝতে পারত এটি নকল। এছাড়া নিয়োগপত্রটি ইমেল কিংবা ডাকযোগে সাগরের ঠিকানায় আসার কথা, কোনো ব্যক্তির হাতে নয়। কিন্তু লোকটা কিন্তু তারে ডাকযোগে দিছে না, তারে দিছে কি যুগে, হাতে হাতে দিছে। কোনো নির্ভরশীল কোনো চিঠি হলে, কোনো চাকরির চিঠি হলে অবশ্যই ডাকের মাধ্যমে আসবে, বুঝতে পারছো? এইভাবে সে বুঝতে পারতো এই বিষয়টা মিথ্যা। দুই নম্বর দেখো, কোনো চাকরির প্রক্রিয়াতে চাকরি পাওয়ার লোভে যে কাউকে টাকা দেওয়া অপরাধ, সাগরের এটি করা উচিত হয়নি। বুঝতে পারছো? উত্তর তোমাদের হাতে আছে। পরবর্তীটার উত্তর দেখো, সার্চ ইঞ্জিনে Google, Bing, Yahoo, fact check Bangladesh এই কিওয়ার্ডগুলো দিয়ে সার্চ করলে আমরা কিছু ওয়েবসাইটের নাম পাবো যেগুলো ভুল তথ্যকে চেক করে বা যাচাই করে দেয়। এই জন্যে প্রতারণার আগে এই কাজগুলি করলে তুমি প্রতারণা শিকার হবে। আশা করি এখান থেকে তোমাদের প্রথম প্রশ্নটা আসবে, বুঝতে পারছো? প্রথম প্রশ্নটা এখান এখান থেকেই আসবে, বুঝতে পারছো? তোমরা এর আলোকে বইটা আরও পড়বা, তাইলে দেখবা পারবা। এরপরে আরেকটা প্রশ্ন তোমাদের আসবে, যেটা হলো দেখো, এটা তোমাদের বই দেখে দেখেই লিখবা। এরপরে আমি তোমাদের বলে দিই। ওই দেখো পৃষ্ঠাটা দেখো তোমরা, পৃষ্ঠা হইলো ছয়, পৃষ্ঠা হইলো কত? ওই দেখো ছয় নম্বর পৃষ্ঠা হইল, কয় নম্বর পৃষ্ঠা? ছয় নম্বর পৃষ্ঠা দেখতে পাচ্ছ? এখানে লেখা আছে দেখো, ল্যাপটপ বা ইন্টারনেট সংযোগের সংযোগ দিয়ে তুমি শিক্ষকের ইমেল ঠিকানা ব্যবহার করে একটি ডকুমেন্ট ফাইল খুলে বাংলা ফন্ট সিলেক্ট করব। আমরা কিভাবে এটা করতে পারি? হয়তো তোমাদের অপশন দেওয়া আছে, তোমরা পড়ে নেবা। এক, দুই, তিন, সব পড়লে তো সময় চলে যাবে। চার, পাঁচ, দেখতেছো তোমরা? তোমার বই খুলে দেখবা। এরপর দেখো ছয়, সাত, এই পর্যন্ত লেখলেই তোমার কি হয়ে যাবে? ওই দেখো এই পর্যন্ত লেখলেই তোমার উত্তর হয়ে যাবে। এটা তোমরা বই দেখে দেখেই লিখতে পারবা, মুখস্থ করার দরকার নাই, শুধু বুঝে ফেললেই হবে। এখান থেকে দুই নম্বর প্রশ্নটা আসবে বলে আমার ধারণা, বুঝতে পারছো? এরপরে প্রশ্নপত্র পাওয়ার পরে আগামীকাল আমি দেব চার পাঁচটার দিকে। তোমরা এগুলি আপাতত রাত্রে এগুলি পড়ে এখানে দেখো, আগে গণমাধ্যমগুলির নাম কি ছিল এবং বর্তমানে গণমাধ্যমগুলির নাম কি, এই যে এরা এই ছক আকারে তোমাকে লিখতে বলবে। আগের গণমাধ্যমগুলি কী ছিল দেখো, বাংলাদেশ টেলিভিশন, বিবিসি টেলিভিশন, আর বর্তমানে নাম কি হয়েছে? বাংলাদেশ টেলিভিশন ওয়েবসাইট থেকে লাইভ করা হচ্ছে, বিবিসি ইউটিউব চ্যানেল, ফেসবুক থেকে, পেজ থেকে, টুইটার থেকে, বিভিন্ন অ্যাকাউন্ট থেকে এগুলি লাইভ করে শোনানো হচ্ছে। বর্তমানে যেমন সময় টিভি আছে, সময় টিভি দেখো তারা এখন অনলাইন ভিত্তিক। আরও বিভিন্ন গণমাধ্যম আছে যেগুলি অনলাইন ভিত্তিক, শেষ নাই। কথা বুঝছো? এই বিভিন্ন গণমাধ্যমের নামগুলি ছক আকারে লিখতে হবে। আগে কী নাম ছিল, বর্তমানে কীরকম নাম হয়েছে, আগে কী নাম ছিল, বর্তমানে এই ছকটা তোমাদের পরীক্ষার খাতায় আসতে পারে বলে আমি মনে করি। এরপরে যেটা আসবেই সেটা কিন্তু পরবর্তী পৃষ্ঠায় তোমরা পেয়ে যাচ্ছ। এটা বিতর্ক প্রতিযোগিতার আয়োজন করলে তুমি কি কি পদক্ষেপ নিতে পারো, একটা বিতর্ক প্রতিযোগিতা, বুঝতে পারছো? একটা বিতর্ক, এই দেখো একমাত্র গণমাধ্যমে পারে, তোমরা স্কুলের মধ্যে করছো, প্রকৃত সত্য তুলে ধরতে বা সত্য যাচাই করা এবং প্রচার করার দায়িত্ব একমাত্র সাংবাদিকের। এটার পক্ষে বিপক্ষে বিতর্কের বিষয় আরও ভিন্ন বিষয় তারা দিতে পারে, যেমন লেখাপড়ায় ছাত্রছাত্রী উপস্থিতির হার আগের তুলনায় এখন বেশি না কম। এছাড়া বলতে পারে বর্তমান শিক্ষানীতি দুই হাজার চব্বিশ আর পূর্ব শিক্ষাবর্তীর মধ্যে পার্থক্য কী, এগুলি তুলনামূলক চিত্র আঁকো। আমি লিখে দেই, তোমাদের দেখতে সুবিধা হবে। দেখো বর্তমান শিক্ষানীতি, নিউ কারিকুলাম যেটা, বর্তমান শিক্ষানীতি ও পূর্ববর্তী পূর্ববর্তী শিক্ষানীতি। তোমরা দেখতে পাচ্ছ শিক্ষানীতি, এটা দেখা লাগবে তো, তোমার বইয়ে নাই তো। শিক্ষানীতির মধ্যে কি কি পার্থক্য আছে, কি কি পার্থক্য আছে তা ছকের মাধ্যমে তুলনামূলক আলোচনা করো। দেখা যাচ্ছে তো? আলোচনা করো। এরপরে তোমার মন্তব্য লিখবা, আগে শিক্ষানীতি বালা না বর্তমান শিক্ষানীতি বালা। দেখা যাচ্ছে তো? দেখা যাচ্ছে না? হ্যাঁ দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, স্পষ্টই তো দেখা যাচ্ছে। আগে শিক্ষানীতি এবং বর্তমান শিক্ষানীতি, এইটার মাঝে এইটা তারা বিতর্ক প্রতিযোগিতা দিতে পারে, বুঝতে পারছো? এই জন্যে বিতর্ক করতে কী কী বিষয় লাগে, এই দেহ চিত্রের মাঝে তোমাদের দেওয়া আছে। এই দেহ চিত্র, উত্তর চিত্রের মতো করে তোমরা এরকমভাবে লিখতে হবে। দুইটা দুইটা দল থাকবে, কি থাকবে দেখা যায় না? দুইটা দল থাকবে, পক্ষ দল বিপক্ষ দল। আর কি থাকবো? বিচারক থাকবো, তিনজন বিচারক থাকবো, একজন সভাপতি থাকবো, আর তোমাদের শিক্ষার্থীরা দর্শক থাকবো, স্যাররা দর্শক থাকবো। এই বিতর্ক প্রতিযোগিতার মধ্যে প্রত্যেকে সময় কতটুকু পাইব, বিতর্ক প্রতিযোগিতার উপস্থাপন কে করে? সভাপতি করে। এরপরে বিচার কে করে? বিচারক মণ্ডলীরা করে। আর হাততালি কারা দেয়? যার হাততালি আমরা দর্শকরা দিই, তাই না? এরকমভাবে একটা বিতর্ক প্রতিযোগিতার আয়োজন করে তুমি খাতায় উপস্থাপন করতে হবে। কথা বুঝছো? পুরোপুরি না লিখে কী কীভাবে করা হয় এটা অবশ্যই থাকবো, এটা অবশ্যই থাকবো, আমি লিখে দিলাম। কালকে প্রশ্ন পাইলে তো দেখবা, অবশ্যই থাকবে এটা। এই জন্যে আমরা আগে থেকে পরি পূর্ব পরিকল্পনা মতো আমরা বইটা পড়ে এই যে বিতর্ক, এই যে এই চিত্রে নেয় তোমরা এখানে বর্ণনা করতে হবে, বুঝতে পারছো? এরপরে দেখো, এটা তো অবশ্যই থাকবো, আমরা বেশি বাড়াবো না, আমরা চলে যাব। এরপরে তোমাদের উপস্থিতি নিয়েও বলতে পারে, দেখো আমাদের বিদ্যালয়ের শিক্ষার্থীর অনুপস্থিতির হার কম কেন? একজন একদল পক্ষে বলবে, আরেক দল বিপক্ষে বলবে, কারণ দর্শায়, বুঝতে পারছো? এরপরে দেখো আমাদের অনুসন্ধানী বা গবেষণামূলক সংবাদ নিবন্ধ দেখা যাচ্ছে না তোমাদের? দেখো আমাদের অনুসন্ধানী বা গবেষণামূলক, এই পৃষ্ঠাটা দাগায় রাখো, পৃষ্ঠা হলো চোদ্দ।
গবেষণা সংবাদ, নিবন্ধন, আর্টিকেল, ব্লগ লেখার পরিকল্পনা। এই পরিকল্পনার মাঝে উত্তর এখানে দেওয়া আছে। এই দেখো, এই ছকের মাঝে উত্তর দেওয়া আছে। এই ছকটা পড়লে এখান থেকে আশা করা যায় তোমাদের প্রশ্ন থাকবো, এই আলোকে এই প্রশ্ন থাকবো। বিষয় হুবহু নাও দিতে পারে, বুঝতে পারছো? এরপরে দেখো আমরা কিভাবে একটা জরিপ চালাইতে পারি, জরিপ কার্যক্রম। ওই দেখো, ডেটা উপস্থাপনের মাধ্যমে বা ডাটা উপস্থাপনের মাধ্যমে আমরা কিভাবে আমাদের আর্টিকেলের ডেটা যোগ পুরোটাই পড়ে দিই। আমরা আমাদের বিদ্যালয়ে বুলেটিন তৈরি করার, এই যে একটা বুলেটিন তৈরি করব, কি তৈরি করব আমি লিখে দিচ্ছি, বড় করে লিখে দিচ্ছি। পৃষ্ঠা নম্বর তোমাদের পনেরো পৃষ্ঠা, দেখতে পাচ্ছ? এই পনেরো পৃষ্ঠা দেখো, আমরা আমাদের বিদ্যালয়ে বুলেটিন তৈরি করার, দেখা যাচ্ছে, তোমরা দেখতে পাবো, বই তো আছে তোমাদের। বুলেটিন তৈরি করার কাজে ধারণা পেয়ে গেছি। আমাদের নিবন্ধ বা আর্টিকেল লেখার ক্ষেত্রে আমাদের উপাত্ত বা ডেটা উপস্থাপন করতে হবে যেন আমাদের লেখাটি গ্রহণযোগ্য ও আকর্ষণীয় হয়। আমরা আমাদের নির্ধারিত বিষয়টিকে শিক্ষককে দেখাবো, শিক্ষক আমাদের ঠিক করে দেবেন আমরা কে কোন বিষয় নিয়ে কাজ করতে চাই। এই যে বুলেটিন তৈরি করতে একটা কমিটি লাগবো, কমিটি কে কি করব, একজনে তোমাদের প্রত্যেকটা দলেরই একটা ওই প্রধান ব্যক্তি লাগে। আমরা একজন এই যে কমিটি তৈরি করবো, একজন সভাপতি নির্বাচন করব, সভাপতি নির্বাচন করব, তারপরে সম্পাদক নির্ণয় করব, টাকা পয়সার দরকার আছে কোষাধ্যক্ষ নির্ণয় করব, এরপরে সদস্য কতজন থাকবে, সদস্যরা আমাদেরকে সহযোগিতা করবে, কে প্রচার করব, কে হ্যাঁ কে চিঠিপত্র বিলি করব, এগুলি সব ডেটা। প্রশ্নগুলি কীরকম হবে এই দেখো, বর্ণনামূলক প্রশ্ন, বহু নির্বাচনী প্রশ্ন আর লাইকার্ট স্কেল মাত্রা নির্ধারণী প্রশ্ন। এই প্রশ্নগুলি কোন স্কেলের হবে দেখো, বর্ণনামূলক ছোটোখাটো বর্ণনা আর কি। যেমন ধরো, এটা তার একটা উদাহরণ দিয়েছে, পড়াশোনার ক্ষেত্রে ইন্টারনেট ব্যবহারকারী ব্যবহার ব্যবহারের কার্যকারিতা। জরিপ প্রশ্ন এক, উত্তরদাতার নাম কি? জরিপ প্রশ্ন, আপনার বাসায় কি কম্পিউটার বা স্মার্টফোন আছে? তিন, ইন্টারনেট লেখা পড়ালেখায় সাহায্য করে, এর সাথে আপনি একমত না দ্বিমত? জরিপ প্রশ্ন, এরকম কতজনের কাছ থেকে তুমি ডাটা সংগ্রহ করবা? আমি আমার সন্তানকে লেখাপড়ার জন্যে ইন্টারনেট ব্যবহারে উৎসাহ দেই, এর সাথে আপনি একমত না দ্বিমত? এই ধরনের আরও প্রশ্ন করতে পারো। কইরা মনে করো একশো জনের কাছ থেকে তুমি বা দশ জনের কাছ থেকে তুমি তথ্য সংগ্রহ করলা, এই তথ্যটাকে তুমি একটা বুলেটিন আকারে প্রকাশ করতে হবে। এইটাও আশা করি তোমাদের থাকবো। ওই নিজের ছক আছে, ওই দেখো, ওই যে ছক আছে, এই এই ছক মোতাবেক কাজ করতে হবে। এই যে ছক, আঠারো ষোলো পৃষ্ঠা, ষোলো পৃষ্ঠার এই ছকটা একেবারে ছোটো লেখা, আমি দেখতে পাচ্ছি না, মোবাইলে দেখা যায় না, তোমরা জুম, তোমরা এখানে বড় করে দেখতে পারবা, দেওয়া আছে যে বড় করে দেখতে পারবা, বইয়ে তো বড় করতে পারতো না, এখানে বড় করে দেখতে পারবা। এই যে এভাবে ডাটা সংগ্রহ করতে হবে এই ছক অনুযায়ী, বুঝতে পারছো? এই ছক অনুযায়ী তোমাদের ডাটা সংগ্রহ করে একটা বুলেটিন রেডি করতে হবে, বুঝতে পারছো? সারসংক্ষেপ আর কি, যে কতজনে ইন্টারনেট পছন্দ করে, কতজন অভিভাবক পছন্দ করে, ইন্টারনেট ব্যবহার করে সুবিধা কী, ইন্টারনেট ব্যবহারের অসুবিধা কী, স্মার্টফোন কতজনের আছে, কতজনে ব্যবহার করতে সুবিধা পায়, কতজনে অসুবিধা হচ্ছে, এইগুলি। এরপরে এরকম ছকও আসতে পারে যে মোট উত্তরদাতা কতজন, ইন্টারনেট পড়াশোনা সাহায্য করে কত, একমত একমত কয়জন, দ্বিমত কয়জন, এরকম ছকও তোমাকে লেখা দিতে পারে। এরপর দুইটা ছক একসাথে লেখা আছে পিছনে। এই কাজগুলি তোমাদের পর্যায়ক্রমে তোমাদের দিতে পারে বলে আমি মনে করি। পৃষ্ঠা কত দেখো, পৃষ্ঠা কত? সতেরো পৃষ্ঠা, আঠারো পৃষ্ঠা, সতেরো পৃষ্ঠা আর আঠারো পৃষ্ঠা দেখো, সতেরো পৃষ্ঠা আঠারো পৃষ্ঠা সমন্বয়ে তোমাদেরকে প্রশ্ন করাইতে পারে। তোমাদের আছে মেলা পড়ো, সবটা বই তোমাদের পড়ার দরকার নাই। আমি যেগুলি দিচ্ছি এগুলি পূর্ব প্রস্তুতিমূলক, তোমরা আমাদের বুলেটিন তৈরি হয়ে যেত, বুলেটিন তৈরির পরে সেশন আটের মাঝে গেছে গা, বুঝতে পারছো? এই দেখো সেশন আট, তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, যে পাঁচটা ছোটো করি। ওই দেখো আমাদের বুলেটিন, তোমাদের বুলেটিন হন তোমরা কীভাবে তৈরি করবা, আগে প্রসেসিং করা আছে, ওই ডাটা ছক দেখে দেখে তোমরা কিভাবে বুলেটিন তৈরি করতে পারো, এই যে এখানে লেখা আছে বুলেটিন উদ্বোধন, পয়েন্ট দেওয়া আছে দেখো, বুলেটিন তৈরি, বুলেটিন উদ্বোধন, বুলেটিন উদ্বোধন দেখা হয়েছে তোমাদের পরের পৃষ্ঠায় দেখো, বিদ্যালয়ের ছবি তুলতে হবে, বিদ্যালয়ের ছবি যোগ করতে পারি, কি করতে পারি আমরা বুলেটিনের মাঝে। পরে ব্ল্যাঙ্ক পেজ দিয়ে আমরা বুলেটিন তৈরির কাজ শুরু করব। আগে আমরা কম্পিউটারে কীভাবে বুলেটিনটা তৈরি করব, আগে সাদা পেপার নেব, এরপরে আমরা এই পেজের মাঝে আমরা বিভিন্ন কথাবার্তা লিখব। কি লিখব এগুলি তোমাদের সাদা কাগজে লিখতে হবে। বুলেটিন উদ্বোধন প্রথমে সেশন নয়, বুলেটিন উদ্বোধন কীভাবে আমরা করতে পারি, বুলেটিন উদ্বোধন। এরপরে এইখানে দেখো এই কথাগুলি এখানে লেখা আছে, তোমরা এই ছকটি তোমাদের পূরণ করতে হবে, বুঝতে পারছো? এরপরে আঠাশ পৃষ্ঠায় গিয়ে তোমাদের সব তো আর পারত না, তোমাদের দেওয়া নন ডিজিটাল মাধ্যম আর ডিজিটাল মাধ্যম কিছু তথ্য এখানে তালিকা তৈরি করতে হবে। এই তালিকাটাও তোমাদের আসতে পারে, এটা একটা তালিকা আছে, এই তালিকাটাও নন ডিজিটাল আর ডিজিটাল, এই তথ্যটা তোমাদের আসতে পারে। আশা করি এর মাঝে কমন পড়ে যাবে, আর না পড়লেও চলবো, এর বাইরে তো আর যাইতো না। এখানে ওই ই পর্যন্ত সর্বোচ্চ বুলেটিন পর্যন্ত যাইতে পারে, এর বাইরে তারা যাইতো না। আশা করি এর ভিতরেই তোমাদের সাইবার টাইবারও যাইতো না এখন, বুঝছো? সাইবার অপরাধ এখন যাইতো না। এখানে ডিসি নমুনা কপি, এগুলি এগুলি আমরা সাধারণ ডায়েরি কীভাবে করতে পারি এইটা পরীক্ষায় থাকতে পারে। এখানে দেখো একটা ঘটনা আছে, এই ঘটনা এক, আমরা কীভাবে পারি এই ঘটনাগুলি পড়ব। ঘটনা দুই, ঘটনা দুই, পরে ঘটনা দুই, এখানে ভিন্ন ভিন্ন ঘটনা আছে। আমরা এই ঘটনাগুলি আমরা কিভাবে নিকটস্থ থানায় সাধারণ ডায়েরি করতে পারি দেখো, বা ডিজি, আমরা আমরা জিডি বলি এটাকে, বুঝতে পারছো? আমরা থানায় ডায়েরি করার জন্যে জিডি নমুনা কপিটা তোমাদের এখানে দেওয়া আছে, তুমি দেখে দেখে লিখতে পারবা। এটা তোমাদের সর্বশেষ হইতে পারে। দেখা যাচ্ছে তোমাদের ডিজির নমুনা কপি, কিভাবে তোমাদের আবেদনটা ডিজির কাছে জিডি করতে পারো, পুলিশ সুপারের কাছে গিয়া তোমরা কিভাবে ডিজি করতে, এই পর্যন্ত পড়লেই আশা করি কমন তোমাদের পড়ে যাবে। তোমার একটা তোমার পাশের বাড়ির সাথে ধরে নাও, তোমার একটা গল্প দিতে পারে যে পাশের বাড়ির সাথে তোমাদের ঝগড়া লাগছে, ঝগড়া লাগার কারণে কিছু হাতাহাতি মারামারি হয়েছে, কেউ আহত হয়েছে, কেউ হাত পাও কেটে গেছে। এখন এটা পুলিশের কাছে গিয়ে কিভাবে তুমি জিডির নমুনা কপি, কিভাবে তুমি জিডি করবা তার একটা নমুনা কপি এখানে দেওয়া আছে। এইভাবে হুবহু লিখিয়া তোমার নাম ঠিকানা এগুলি সব লিখবা, বুঝতে পারছো? আশা করি এর মাঝেই তোমাদের কমন পড়ে যাবে, এরপরে আর যাইতো না ইনশাল্লাহ। আগামীকালকে প্রশ্ন তো পাইবা, প্রশ্ন পাওয়ার পরে মিলাই নিবা। আপাতত এগুলি পড়ে একটা মানসিকভাবে প্রস্তুতি নেও, আশা করি কমন পড়বো। আল্লাহ হাফেজ।